পিঠাটা এভাবে বসিয়ে দিব, একদম নরম, এখন একটু কিন্তু কাঁচা নেই, একদম নরম। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি নতুন ধরনের এবং গ্রাম্য পদ্ধতিতে তালের পিঠা করে দেখাবো। কলা পাতায় দিয়ে আজকে আমি তালের পিঠা করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন, এখানে আমি একটা তাল নিয়েছি, একদম ফাঁকা তাল। এখন আমি জল দিয়ে ভালো করে তালটাকে ধুয়ে নিব। প্রথমে উপরে তালের পাতলা যে খোসা, এটা ফেলে দিতে হবে। আটিগুলোকে আমি ভাগ করে নিচ্ছি। তিনটে আটি হয়েছে দেখুন। একটু বড় সাইজের তাল যেগুলো, সেগুলোতে আবার চারটি আটিও হয়। এখন সামান্য করে জল দিয়ে আটিগুলো একটু মেখে মেখে নরম করে নিতে হবে। এভাবে একটু চটকে চটকে নিতে হবে, তাহলে খুব সহজে তালের আটি থেকে রসটা বের হয়ে যাবে। আর আজকে আমি এই গ্রেটার দিয়ে তালের রসটাকে গ্রেট করে নিব। দেখুন, এভাবে করলে খুব সহজে রসটা বের হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি আটি থেকে তালের রসগুলো বের করে নিয়েছি। আর দেখুন, আমার তিনটে আটি থেকে এতটা রস হয়েছে। আমি এরকম একটা জালি ব্যাগ নিয়েছি। এই ব্যাগগুলো দিয়ে খুব সহজে কিন্তু এভাবে রস ছাঁকা যায়। দেখুন, ছাঁকনি দিয়ে ছাঁকতে অনেকক্ষণ সময় লাগে। এভাবে যদি একটা জালি ব্যাগ নিয়ে ছাঁকা হয় খুব সহজে, দেখুন আঁশগুলো ভেতরে ব্যাগের মধ্যে থেকে যাবে আর রসটা খুব সহজে পড়ে যায়। এই দেখুন অনেকটা আঁশ ভেতরে এভাবে আটকে থাকবে। আমি পিঠা বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিব। দিয়ে দিব চালের গুঁড়া, দিব আটা। আটাটা দিলে পিঠাটা নরম হবে, আপনারা ময়দাও দিতে পারবেন। চালের গুঁড়ার অর্ধেক দিলে হবে আটা। দিয়ে দিব চিনি, চিনিটা অল্প করে দিব যেহেতু তালের রসও মিষ্টি হবে। দিব লবণ, দিব কিছুটা খাবার সোডা। এখন অল্প অল্প তালের রস দিয়ে মেখে নিব।
বেকিং পাউডার দিবেন?
দেখুন বন্ধুরা, আমি তালের রস দিয়ে এরকম নরম করে মেখেছি। এখন ঠান্ডা করে রাখা দুধ দিয়ে আরও একবার মেখে নিব। দুধগুলো আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে তরল দুধের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি নারকেল কোলা মিশিয়ে নিব। নারকেল কোলা দিয়ে আরও ভালো করে মেখে নিব। নারকেল দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগে। দেখুন আমি নারকেল মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন পিঠাটা একটা কলা পাতা নিয়েছি, কিছুটা ব্যাটার নিয়ে আমি এভাবে কলা পাতার মধ্যে গোল করে দিব। হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারবেন, তবে হাত দিয়ে দিলে ভালো করে দেওয়া হবে, পাতলা করে দিতে হবে।
এখন এভাবে আরেক দিক এনে একটু চেপে দিব। আমি চুলায় একটি প্যান বসিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা এভাবে বসিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাটা এবার উল্টে দিতে হবে। দুই চারবার উল্টে পাল্টে আমি পিঠাটা বানিয়ে নিব। দেখুন, আর এক একটি পিঠা হতে 2 মিনিটের মতো সময় লাগবে। খুব সুন্দর ফুলেও যাবে পিঠা। পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি আরও একটি পিঠা করে নিব। পাতলা করে দিতে হবে, বেশি মোটা হলে কিন্তু ফুলবে না। এভাবে চাপ দিয়ে দিব। আবারও এভাবে প্যানের মধ্যে বসিয়ে দিব। আপনাদের কাছে যদি গ্যাস থাকে, গ্যাসের চুলায় করবেন, তাহলে আরও খুব ভালো হবে পিঠাগুলো। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে নিব। আবারও ঢাকা দিয়ে দিব। প্রথমে যে পিঠাটা বানিয়েছি এখন এটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, একদম নরম। এই পিঠাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই দেখুন, দারুণ একটা তালের গন্ধ বেরোচ্ছে। আর কালারটা একবার দেখুন বন্ধুরা। এইভাবে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর দেখুন, পিঠা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে। এখন কলা পাতাগুলো আমি পিঠা থেকে নিয়ে নিব। আর এই পিঠাগুলোর মধ্যে তালের যেরকম একটা সেন্ট আছে, কলা পাতারও কিন্তু পোড়া পোড়া একটা সেন্ট আছে। দুইটা মিলে দারুণ লাগে পিঠাগুলো খেতে। আপনারা একদিন হলো এভাবে পিঠা বানিয়ে খাবেন, সুন্দর লাগছে। কালারটা কিন্তু বেশ দারুণ। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু কাঁচা নেই, একদম নরম। পিঠাটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
নারকেলগুলো মুখে পড়লে কিন্তু বেশ লাগে খেতে, আর একদম নরম নরম পিঠা, বাচ্চারা তো খুব পছন্দ করবে, তার সাথে বড়রাও খুব মজা করে খাবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।